নমস্কার বন্ধুরা, AIKLA MANUS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং পবিত্র মাস। এই আধ্যাত্মিক সময় আমি আপনাদের জন্য এমন একটি অলৌকিক উপায় নিয়ে এসেছি যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। শ্রাবণ মাসে যদি আপনি একটি কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়ান, তবে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, ঋণের বোঝা, পারিবারিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, এমনকি প্রেম ও বিবাহের বাধা সবকিছু দূর হয়ে যাবে। মা লক্ষ্মী, ভোলেনাথ এবং ভৈরবনাথের আশীর্বাদে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি ফিরে আসবে। তাহলে চলুন জেনে নিই এই অলৌকিক উপায়গুলো। এক, ঋণ মুক্তি ও সৌভাগ্য বৃদ্ধির অলৌকিক উপায়, শনি ও ভৈরবনাথের আশীর্বাদ। আপনার জীবনে যদি ঋণের বোঝা থাকে, লক্ষ লক্ষ হোক বা কোটি কোটি, তবে এই উপায়টি আপনার জন্য। কুকুর ভৈরবনাথের বাহন এবং শনিদেবের অত্যন্ত প্রিয়। এই শ্রাবণ মাসে কুকুরের সেবা করলে আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি, পূর্বপুরুষের দোষ এবং ঋণের বাধা দূর হবে। কি করবেন? শনিবার বা শ্রাবণ মাসের যে কোনো দিন এই উপায়টি করুন। শ্রাবণের শুরুতে করলে ফল দ্রুত পাবেন। একটি কালো কুকুরকে, কারণ কালো কুকুর শনিদেবের বিশেষ প্রিয়, রুটি বা বিস্কুটে গুড় এবং সরষের তেল লাগিয়ে খাওয়ান। একটি পাত্রে দুধ নিন, তাতে রুটি বা বিস্কুট ভিজিয়ে কুকুরের বাচ্চাদের খাওয়ান। কেন কাজ করে? এই কাজটি শনিদেব এবং ভৈরবনাথকে প্রসন্ন করে। ফলে আপনার কর্মফল উন্নত হবে, ভাগ্যের দ্বার খুলবে এবং ঋণ থেকে মুক্তি পাবেন। আপনার ব্যবসা বা চাকরিতে উন্নতি হবে এবং ধন সম্পদের পথ খুলে যাবে। দুই, প্রেম, বিবাহ ও সম্পর্ক মধুর করার উপায়, চন্দ্র ও ভোলেনাথের আশীর্বাদ। আপনি যদি কাউকে ভালোবাসেন কিন্তু তিনি আপনাকে ভালোবাসেন না, বা আপনার বিয়েতে বাধা আসছে, তবে এই উপায়টি আপনার জন্য। এটি আপনার সম্পর্কে মধুরতা ফিরিয়ে আনবে এবং পছন্দের জীবনসঙ্গী পেতে সাহায্য করবে। কি করবেন? শ্রাবণ মাসের যে কোনো দিন সকালে স্নান করে নতুন পোশাক পরুন। গরুর কাঁচা দুধ এক থেকে দুই লিটার নিয়ে শিব মন্দিরে যান। শিবলিঙ্গে দুধ অর্পণ করুন এবং om নমঃ শিবায় মন্ত্র জপ করুন। মনে মনে বলুন, হে মহাদেব, আমার বিয়েতে বাধা দূর করুন এবং পছন্দের জীবন সঙ্গী দিন। শিবলিঙ্গ থেকে নেমে আসা দুধ সংগ্রহ করুন। অবশিষ্ট দুধের সাথে মিশিয়ে প্রসাদ হিসেবে কুকুরকে পান করান। কেন কাজ করে?
দুধ চন্দ্রের সাথে যুক্ত, যা মন ও সম্পর্ক নিয়ন্ত্রণ করে। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে ভোলেনাথ ও মা পার্বতী প্রসন্ন হন এবং আপনার বিয়ের পথ সুগম হয়। বিবাহিত জীবনের সমস্যা থাকলেও এই উপায় সম্পর্কে মধুরতা ফিরিয়ে আনবে। তিন, অকস্মাৎ ধনপ্রাপ্তি ও সমৃদ্ধির উপায়, মা লক্ষ্মী ও ভোলেনাথের আশীর্বাদ। ধন সম্পদ কেনা চায়, কিন্তু সবাই পর্যাপ্ত ধন পায় না। এই উপায়টি আপনার জীবনে অকস্মাৎ ধন আগমনের পথ খুলে দেবে। কি করবেন? বাড়িতে ক্ষীর তৈরি করুন। বিশুদ্ধ উপকরণ ব্যবহার করুন এবং সুশৃঙ্খলভাবে তৈরি করুন। সকালে স্নান করে শিব মন্দিরে যান। শিবলিঙ্গে দুধ এবং কিছু ক্ষীর অর্পণ করুন। অর্পণের সময় om শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র এগারো বার জপ করুন। অবশিষ্ট ক্ষীর কুকুরের বাচ্চাদের খাওয়ান। যদি বাচ্চা না পান তবে বড় কুকুরকেও খাওয়াতে পারেন। কেন কাজ করে? ক্ষীর মা লক্ষ্মীর প্রিয় এবং শিবলিঙ্গে অর্পণ করলে ভোলেনাথ ও মা লক্ষ্মী প্রসন্ন হন। এর ফলে আপনার ব্যবসা, চাকরি বা অন্যান্য উৎস থেকে ধন আগমনের পথ খুলে যাবে। চার, গুরুতর রোগ নিরাময় ও সুস্বাস্থ্যের আশীর্বাদ, মঙ্গল গ্রহের শুভ প্রভাব। যদি আপনি বা আপনার পরিবারের কেউ গুরুতর রোগে ভুগছেন, তবে এই উপায়টি আপনার জন্য। এমনকি সুস্থ ব্যক্তিরাও এটি করে ভবিষ্যতে নীরোগ থাকতে পারেন। কি করবেন? শ্রাবণ মাসে একটি অসুস্থ কুকুর খুঁজুন। শিবলিঙ্গে অর্পিত দুধ সংগ্রহ করুন এবং অতিরিক্ত দুধের সাথে মিশিয়ে সেই অসুস্থ কুকুরকে পান করান। কিছুটা দুধ নিজেও পান করুন। বিকল্প হিসেবে পশু চিকিৎসালয়ে গিয়ে অসুস্থ কুকুরদের জন্য দুধ, ঔষধ বা আর্থিক সাহায্য দান করুন। কেন কাজ করে? শিবলিঙ্গে অর্পিত দুধ ভোলেনাথের আশীর্বাদে ঔষধি শক্তি লাভ করে। এই দুধ অসুস্থ কুকুরকে পান করালে তার রোগ দূর হয় এবং আপনার রোগও নিরাময় হয়। মঙ্গল গ্রহের শুভ প্রভাবে আপনার স্বাস্থ্য শক্তিশালী হবে। পাঁচ, সর্বকামনা পূরণ ও অশুভ প্রভাব দূরীকরণের মহাযজ্ঞ। এই উপায়টি আপনার জীবনের সব সমস্যা, তন্ত্রমন্ত্র, পারিবারিক অশান্তি, ব্যবসায় বাধা, মানসিক অশান্তি দূর করবে। কি করবেন? শ্রাবণ মাসে একটি কুকুরকে মিষ্টি রুটি, গুড় বা চিনি মিশিয়ে তৈরি খাওয়ান। শিবলিঙ্গে দুধ ও মিষ্টি অর্পণ করুন এবং om নমঃ শিবায় মন্ত্র জপ করুন। মনে মনে ভোলেনাথের কাছে আপনার সমস্যার কথা বলুন এবং সমাধান প্রার্থনা করুন। অবশিষ্ট মিষ্টি কুকুরকে খাওয়ান। কেন কাজ করে? কুকুর ভৈরবনাথ ও শনিদেবের প্রিয়। তাদের সেবা করলে ভোলেনাথ, মা লক্ষ্মী এবং মা পার্বতী প্রসন্ন হন। এই উপায় আপনার জীবনের সব বাধা দূর করে এক নতুন শুরুর পথ দেখাবে।
কেন এই উপায়গুলো এত শক্তিশালী? শ্রাবণ মাসে তিনটি শক্তিশালী গ্রহের মহাযোগ তৈরি হয়, যা এই সময়কে অত্যন্ত পবিত্র ও ফলদায়ক করে। কুকুর আমাদের সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব বহন করে। এরা ভৈরবনাথ ও শনিদেবের দূত এবং আমাদের আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করে। কুকুরের সেবা করলে ভোলেনাথের অসীম কৃপা লাভ হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাস আপনার জীবনের সেরা মাস হতে চলেছে। এই অলৌকিক উপায়গুলো গভীর বিশ্বাস ও ভক্তি সহকারে করুন। আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, ঋণ, রোগ এবং সমস্ত বাধা দূর হবে। আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। জয় ভোলেনাথের জয়। om নমঃ শিবায়। ধন্যবাদ।